আসসালামু আলাইকুম। সৌদি আরবের সুনামধন্য Coffee Address কোম্পানিতে কিছু সংখ্যক বারিস্তা এবং কফি মেকার এবং ক্লিনার কর্মী নিয়োগ করা হবে। যারা এসএসসি পাশ করার পরে বাসায় বেকার বসে আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। যারা কফি শপের কাজে যেতে আগ্রহী আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি। আমাদের ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে 1 ডিসেম্বর রোজ সোমবার 10টা থেকে। আমি আসিফ হোসেন বলছি, স্নেহা ট্রেডার্স RL 2252 থেকে। আমাদের বারিস্তা, কফি মেকার এবং ক্লিনার দুইটা পদে আমাদের কর্মী নিয়োগ করা হবে। বারিস্তা এবং কফি মেকার 1500 প্লাস 300 রিয়াল বেতন হবে এবং ক্লিনার যারা যারা ক্লিনারে যেতে আগ্রহী তাদের বেতন হবে 1200 প্লাস 300 রিয়াল। প্রার্থীকে অবশ্যই ন্যূনতম এসএসসি পাস হতে হবে, বয়স হতে হবে 21 থেকে 30-এর ভিতরে। সবাই এটা খেয়াল রাখবেন, 21 থেকে 30-এর ভিতরে আপনাদের বয়স হতে হবে, তার উপর হলে হবে না। আর দেখতে অবশ্যই স্মার্ট হতে হবে, হ্যান্ডসাম হতে হবে, আর বেসিক ইংরেজি জানতে হবে, ইংরেজিতে কথাবার্তা বলতে পারে এরকম যোগ্যতা থাকতে হবে। আর বাসস্থান, ইকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সব কিছুই কোম্পানি বহন করবে। যারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে আগ্রহী তাদেরকে অবশ্যই জানানো যাচ্ছে যে ডিসেম্বরের 1 তারিখ সকাল 10 ঘটিকায় Kakoli Banani 17 number road, 7 number house, Rupsa tower, first ফ্লোরে উপস্থিত থাকবেন স্নেহা ট্রেডার্সে। ধন্যবাদ।